ভয় দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, রিগিং করে, যেটা ত্রিপুরায় আরো বেশি করে আমরা আজকে প্রত্যক্ষ করছি। ভোটে দাঁড়াতে দেয় না, পোলিং এজেন্ট করতে দেয় না, কাউন্টিং এজেন্ট দিতে দেয় না, মিছিল মিটিং করতে দেয় না। এটা গণতন্ত্র? কেন এটা করতে হচ্ছে? তারা ভয় পায়। কেন? মানুষ যদি গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করতে পারে, তাহলে তো তারা থাকতে পারবে না, তারা হেরে যাবে। গত 23 সালের বিধানসভা নির্বাচনেও দেখা গেছে তাদের ভোট যেভাবে কমেছে, মথা না থাকলে এতদিনে তারা নাই, এই সরকার থাকতে পারে না কিছুতেই। এটা তারা বুঝতে পারছে, সে কারণেই সন্ত্রাস।
জীবন আসবে না। কমিউনিস্ট পার্টির পরিসমাপ্তি ভারতীয় জনতা পার্টি আর নরেন্দ্র মোদী, অমিত শাহ। ভারতবর্ষের কোনো প্রান্তে কমিউনিস্টের বাতি পর্যন্ত রাখবো না, কারণ কমিউনিস্টরা হচ্ছে সবচেয়ে বড় দেশদ্রোহী মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দল। এরা গরিবের কল্যাণ করে না, গরিবের ছেলেকে এনে AK-47 দিয়ে মাওবাদী বানায় এরা। গরিবের কল্যাণ হলে গরিবের ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, তার মধ্যে রোজগারের ব্যবস্থা করো, তার হাতে বন্দুক তুলে দেবে, AK-47 তুলে দেবে? এখানে কোন মা বাবা আছে তার ছেলের হাতে AK-47 তুলে দেবে? তার রোজগার নেই তার জন্য। এই কমিউনিস্টরাই তো মাওবাদী, সিপিআইএমএল। একসময় পুরো দেশের মধ্যে মাওবাদী সৃষ্টি করেছিল। ভারতবর্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করার ব্যবস্থা করেছিল। এদের সোচ। আমি সবসময় বলি, এরা ভারতীয় রীতিনীতিকে মানে না। এরা এত কুকল্যাণ করেছে, 2018-তে আমরা পরিশ্রম করেছি, তার জন্য সত্তা এসেছে, এমন না। ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ আর মানুষের বদদোয়া লেগেছে এদের উপরে। কারণ কি? এরা ভারতীয় সংস্কৃতিকে মানে না। বাবা মা যে জন্ম দিয়েছে, আমাদের কৃষ্টি সংস্কৃতি, মৃত্যুর পর শ্রাদ্ধ করতে হয়, মাথা মুন্ডন করতে হয়, এরা মাথা মুন্ডন পর্যন্ত করতো না, শ্রাদ্ধ পর্যন্ত করতো না। তার জন্য 2018-তে 37 লক্ষ ত্রিপুরাবাসী তাদের মুন্ডন করিয়েছে, শ্রাদ্ধ করিয়েছে। ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠ সরকার তরিকের।
কিন্তু বন্ধুগণ, এটাই আমরা জানি, কালে কালে, যুগে যুগে, দেশে দেশে এটাই আমরা দেখেছি, জনগণ ঐক্যবদ্ধ হলে পরে কোনো অত্যাচারী সিংহাসনে বসে থাকতে পারে না, ক্ষমতায় বসে থাকতে পারে না। জনগণই শেষ কথা বলার মালিক। একেবারে সেই পুরাণ কাহিনী, কংস, অত্যাচারী কংস, তার পদভারে নাকি পৃথিবী থরথর করে কাঁপত। এই কংস, রাবণ, দুর্যোধন, দুঃশাসন থেকে আরম্ভ করে ওই হিটলার, মুসোলিনি, ইন্দিরা গান্ধী, এখানকার সুধীর মজুমদার, সমীর বর্মন, অত্যাচারীরা টিকে থাকে না। তাদেরকে জনগণ উৎখাত করে, তারা পরাজিত হয়। ভারতবর্ষেও এই প্রক্রিয়া শুরু হয়েছে। নরেন্দ্র মোদী, তারা প্রচার করার চেষ্টা করেছিল, মোদি হায় তো মুমকিন হায়, মোদি থাকলে সব মুশকিল আসান হয়ে যায়। মোদি অপরাজেয়, মোদিকে কেউ পরাস্ত করতে পারবে না। কিন্তু আমরা কি দেখলাম গত লোকসভা নির্বাচনে? মোদিকে পরাজিত করা যায়। ইন্ডিয়া ব্লক হয়েছে, তারা আশা করেছিল এইবার আব কি বার 400 পার। 400 পার মানে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন মানে ধর্মনিরপেক্ষতা যে নীতি সেটা বিদায়, Idea of India, unity in diversity বিদায়, ট্রাইবেলদের, এসসিদের যে সংরক্ষণ বিদায়, ট্রাইবেলদের যে এডিসি অটোনমি সেটা বিদায় করে দেবে তারা, 370 ধারা যেভাবে বিদায় করেছে, এভাবে তারা সংবিধান পরিবর্তন করতে তারা চেয়েছিল আব কি বার 400 পার এমপি। কিন্তু ভারতবর্ষের মানুষ তাদের সেই স্বপ্ন পূরণ হতে দেয় নাই। সরকার গঠন করতে হলে 272-এর বেশি এমপি লাগে, তাও দেয় নাই মানুষ, ভারতবর্ষের মানুষ 240-এ থামিয়ে দিয়েছে। এখন মোদি একলা আর দাঁড়াতে পারে না, সরকার চালাতে পারে না। কি পরাক্রমশালী সরকার ছিল, রাত্র 12টায় বলে দিয়েছে 500 টাকা, 1000 টাকা নোট বাতিল, বাতিল। কারো প্রতিবাদ করার ক্ষমতা নাই। এই রাত্র 12টার সময় তাদের ইচ্ছা হয়েছে লকডাউন, লকডাউন, শত শত মানুষ রাস্তায় হেঁটে হেঁটে জীবন দিয়ে দিল, ওই গঙ্গা ভর্তি করে মৃতদেহ ভেসে গেল। এত শক্তি তাদের, যা ইচ্ছা তাই করতে পারে তখন। পরাক্রমশালী মোদী সরকার কেন্দ্রে, কিন্তু এখন সেই অবস্থা নাই। সেই পরাক্রমশালী মোদী সরকার এখন পঙ্গু সরকার, দুর্বল সরকারে পরিণত হতে হয়েছে। নিজে একলা দাঁড়াতেই পারে না। একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু, নাইদের গলাই না ধরতে পারলে সে নিজে দাঁড়াতেই পারে না। পঙ্গু সরকার, মোরারজি দেশাইয়ের সরকার এরকম সরকার, ভিপি সিংয়ের সরকার এরকম, চন্দ্রশেখরের সরকার এরকম, দেবগৌড়ার সরকার এরকম। এরকম সরকার হলে 5 বছর থাকে না কিন্তু। তো কাজেই এই সরকার যে 5 বছর থাকবে তার কোনো গ্যারান্টি নাই। আর এই সরকার যদি পড়ে যায় দিল্লিতে, এখানকার যে কি অবস্থা হইব এটা বুঝতে কারো অসুবিধা নাই।
ঠিক আছে।